ধীরে ধীরে প্রায় হারিয়ে যেতে বসেছিল Photo Studio. নির্বাচন কমিশনের এসআইআর জাদুকাঠিতে প্রাণ পেয়ে আবার ব্যস্ততা ফিরে এসেছে স্টুডিওগুলোতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হতেই নতুন করে রোজগারের সুযোগ পেয়েছেন স্টুডিও মালিকরা। দিন রাত উপচে পড়ছে ভিড়।
এই 15-20 মিনিট হলো বসে আছে, বলে ঘুরে আসুন আধ ঘন্টা, ঘুরে আবার এসে বসে পড়ল।
না না, আমার শাশুড়ি আর হচ্ছে
ভোটের জন্য, ভোটের ফটো তোলা এসে। হ্যাঁ, হতো না। এখন এই যে ভোটের জন্য কারেন্ট ফটো চাই, কারেন্ট ফটো চাই, ওই জন্যে আবার এসছি।
স্টুডিও আগে যেমন চলছিল, এখন আর কি স্মার্টফোন হয়ে যাওয়ার পর থেকে, ল্যাপটপ কম্পিউটার হয়ে যাওয়ার পর থেকে সবাই নিজের হাতের কাছেই বলতে গেলে চটজলদি সব কাজ হয়ে যায়। স্টুডিওতে সবাই আসে মানে খুব কম, কারণ মানুষ বিজি বেশি হয়েছে, ব্যস্ত, টাইম মানে বেশি হয়েছে। হ্যাঁ।
স্টুডিও শিল্প মোটামুটি উঠে যাচ্ছিল, এখন এসআইআর এর জন্য স্টুডিওটা ব্যাপক পরিমাণে চলছে, সবাই ছবি উঠছে প্রচুর পরিমাণে। আমার এখানে স্টুডিও আছে, স্টুডিও সারাদিনে একটা দুটো তিনটে এবং ছবি উঠতো এবং সবাই হচ্ছে মোবাইলে ছবি তুলে নিয়ে প্রিন্ট করতো, তাতে ক পয়সা আসবে। সেই জন্যে আমরা হচ্ছে এই জাতীয় স্টুডিও গিফট আইটেম সব কিছু করতে বাধ্য হয়েছি। আবার এসআইআর
অঞ্চলের মানুষদের ম্যাক্সিমাম বাড়িতে প্রিন্টার নেই, আর ক্যামেরারও তারা ঠিক মতো সিস্টেম জানে না, সেই জন্য তারা বেশি করে ছুটে আসছে। আর 2 নম্বর হচ্ছে গভর্নমেন্ট যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড চেয়েছে, সকলেরই ঘরে ছবি আছে দু চারটে করে, যেহেতু হোয়াইট ব্যাকগ্রাউন্ড করেছে কোনো মেনশন মানে যে সাম্প্রতিক ছবি চাই, কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এই কারণেই চাইছে, আমাদের কাছে আবার নতুন ওই কার্ডগুলো আসবে, সাদা ব্যাকগ্রাউন্ড থাকলে ছবিটা উজ্জ্বল লাগবে, সেই জন্য হোয়াইট ব্যাকগ্রাউন্ড আর কি এই বিএলওগুলো বলে যাচ্ছে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা দিলে ছবিটা কার্ডটা ভালো আসবে।
4 তারিখ থেকে তো শুরু হয়েছে এসআইআর।
আমার মোটামুটি 4 তারিখের আগে থেকেই শুরু, রাত 3টে 3:30-এর সময় বাড়িতে ফিরছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াও ঠিক মতো জুটছে না আর কি।
রাত দিন এক করে।
হ্যাঁ।
এটা কি বলা যেতে পারে যে এসআইআর এর জন্য?